আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কিছুদিন আগে আমি আমার হাঁসের জন্য একটি ঘর তৈরি করেছি এবং এই ঘরের পাশে একটি রুম রেখেছি মুরগি পালন করার জন্য। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি মুরগি আমি কালেকশন করলাম। তো প্রথমে একটি আপনারা লাল মোরগ দেখতে পাচ্ছেন, এটি একটি পাহাড়ি লাজ্জা মোরগ এবং এই মোরগগুলা কিন্তু অনেক বড় হয়। তো এখানে আমি টোটাল দুইটি মোরগ এনেছি। প্রথমে আমি এই মোরগটি দেখতে যাই এবং তার সাথে সাথে এই কালো মোরগটি আমার পছন্দ হয়ে যায়। তো সেজন্য আমি টোটাল দুইটি মোরগ নিয়ে আসি এবং এগুলোর ওয়েট এখনই কিন্তু অলরেডি প্রায় 2.5 কেজি করে আছে এবং ইনশাআল্লাহ ফিউচারে আরও বড় হবে এগুলা এবং এদের ওয়েটও আরও বাড়বে। তো এদের জন্য আমি অরিজিনাল যে মুরগিগুলো আছে সেটা খুঁজতেছিলাম, বাট আমি অরিজিনাল লাজ্জা মুরগিগুলো পাইনি, সেজন্য দেশি মুরগি কালেকশন করি। এখানে যে সাদা মুরগিটা দেখতে পাচ্ছেন এটি একটি দেশি মুরগি এবং এটা ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে ডিম দিবে। এছাড়া আমি একটি কালো মুরগিও কালেকশন করেছি। এখন যে কালো মুরগিটি দেখতে পাচ্ছেন এটি একটি আসিল জাতের মুরগি, অর্থাৎ এটাকে অনেকে আবার সরালি মুরগিও বলে। তো এই মুরগিগুলোও কিন্তু অনেকটা বড় হয় এবং এই মুরগিটা আনার পর থেকে আমার এখানে ডিম দিচ্ছে। ইনশাআল্লাহ আমি আরও কিছু ডিম এটা থেকে পাবো। এছাড়া আমি একটি ফাওমি মুরগি কালেকশন করেছি। তো ফাওমি মুরগি আমি প্রাথমিকভাবে একটি কালেকশন করেছি, পরবর্তীতে হয়তো আরও দুই একটি নিব। তো এখানে যে সবথেকে সুন্দর যে পেয়ার সেটা হচ্ছে এই সাদা পেয়ারটি। এগুলো কিন্তু পিওর একটি দেশি জাতের মুরগি এবং এই মুরগিগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, কারণ পিওর সাদা মুরগিগুলো খুব একটা দেখা যায় না। তো এই জন্য আমাকে অনেক জায়গায় খোঁজাখুঁজি করতে হয়েছে এবং এক ভাইয়ের কাছে অবশেষে আমি এই মুরগিগুলো পাই এবং এগুলো কালেকশন করে নিয়ে আসি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।